নর্মাল সময় এই রুমটার প্রাইস হচ্ছে।
মানে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর যেটা হচ্ছে উনি বললেন মানে নিচে হচ্ছে অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে, মানে নিচে একতলায়। তোমরা যদি সমুদ্র থেকে স্নান করে আসো তার আগে হচ্ছে তোমরা এখান থেকে এই ভিতরে রয়েছে কল, সেখান থেকে তোমরা পা ধুয়ে। হোটেল তো তোমরা অনেক পাবে, কিন্তু হোটেলের মধ্যে কিছু কিছু ফেসিলিটি আছে, সেই ফেসিলিটিটা আমাদের সবার প্রয়োজন পড়ে।
পুরী আমাদের সকলের কাছে খুব পছন্দের একটি জায়গা। মাত্র কয়েকদিনের ছুটি হাতে পেলেই পুরী খুব সহজেই ভ্রমণ করা যায়। পুরীতে একদিকে রয়েছে সমুদ্র স্নান, যেখানে ঘন্টার পর ঘন্টা সমুদ্রে স্নান করা যায়, আর সন্ধ্যা হলেই বিচের ধারে কেনাকাটা। আর তারই মাঝে রয়েছে পুরীর বিশেষ আকর্ষণ জগন্নাথ মন্দির, যা একবার হলেও আসা চাই। সবই তো ঠিক আছে, কিন্তু পুরীতে আসলে থাকবো কোথায়, হোটেলের ভাড়াই বা কেমন, তারই সন্ধান দিতে চলেছি আজকের এই ভিডিওতে। যেখানে থাকলে সমুদ্র পড়বে মাত্র চারশো মিটার আর জগন্নাথ মন্দির মাত্র এক কিলোমিটার। তারই সাথে রয়েছে রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এমনই আজ দুটি হোটেলের সন্ধান দিতে চলেছি আজকের এই ভিডিওতে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এখন রয়েছে হচ্ছে পুরীতে, আর হচ্ছে এই ভিডিওতে তোমাদের শেয়ার করবো পুরীতে হচ্ছে কিছু ভালো ভালো হোটেল। সবার প্রথমে বলি, পুরীতে আসলে কিন্তু পুরীতে হোটেলের কোনো অভাব নেই, পুরীতে হোটেলের অনেক ব্যবস্থা রয়েছে। তাছাড়া হচ্ছে পুরীতে খাবার দাবারও দেখতে পাচ্ছি অনেক এরকম দোকানপাট রয়েছে। তো তার মধ্যে হচ্ছে কিছু কিছু ভালো হোটেল তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চলে এসেছি হচ্ছে হোটেল নিউ মুন ইন বলে একটা হোটেলে। তো এই হোটেলের লোকেশনটা তোমাদের বলি, তোমরা কিভাবে এখানে আসবে। সামনেই হচ্ছে পুরী স্বর্গদ্বার বিচ, স্বর্গদ্বার বিচের উল্টো দিকে হচ্ছে চৈতন্য মোড় পড়বে। সেই চৈতন্য মোড় থেকে ঠিক সোজা বরাবর রাস্তা থেকে সোজা চলে আসলে এখানে পড়বে কাকাতুয়া রেস্টুরেন্ট। সেই কাকাতুয়া রেস্টুরেন্টের ঠিক পাশেই পড়ছে হচ্ছে হোটেল নিউ মুন ইন। এই হোটেলটা প্রথমে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে হোটেল নিউ মুন ইন, এই হচ্ছে হোটেল নিউ মুন ইনের রিসেপশন। এটা এই হচ্ছে রিসেপশন। এখানে বসার দেখতে পাচ্ছ অনেক রকম চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে বসতে পারো তোমরা। দাদা নমস্কার, বলছি কিছু রুম দেখানো যাবে এখানে?
নমস্কার, বলুন। নিশ্চয়ই দেখানো যাবে।
সেখানে রুমের স্টার্টিং প্রাইস কী রয়েছে এখানে?
নশো পঞ্চাশ থেকে স্টার্ট আছে নন এসি, আর এসি হলে চোদ্দোশো পঞ্চাশ থেকে।
নশো পঞ্চাশ থেকে দুশো চোদ্দোশো পঞ্চাশ থেকে স্টার্টিং ওটা।
হুম,
আচ্ছা, কিছু রুম আমাকে যদি দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ চলুন দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানে কটা রুম আছে কি বলতে পারো?
আমাদের এগারোটা এসি আর ছটা নন এসি আছে।
আচ্ছা, কটা নন এসি আছে। আচ্ছা, এই হোটেলের লোকেশন লোকেশনটা একটু আমাকে ভালো করে বলুন।
এটা লোকেশন হলো নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের opposite side, hotel New Moon.
হ্যাঁ, new Kakatua restaurant. তোমাদেরকে যেরকমটা আমি বললাম, এটা হচ্ছে হোটেল নিউ কাকাতুয়া রেস্টুরেন্ট আছে। হোটেল নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের ঠিক পাশেই রয়েছে এই হোটেল নিউ মুন। তো এই হোটেলের ভিতরে ঢুকিয়ে গিয়ে তিন থেকে চারখানা তোমাদের রুম আমি শেয়ার করবো। হোটেল নিউ মুন ইনে থাকলে আরেকটা সুবিধা রয়েছে, তোমাদের জল কিনতে লাগবে না, এখানে রয়েছে জলের ব্যবস্থা, তোমরা এখান থেকে জল নিতে পারো। হোটেল নিউ মুন ইন হোটেলটা দেখতে পাচ্ছি খুব ভালো। তাছাড়া এই হোটেলে শুনতে পারলাম যে অনেক রকমের ভালো ভালো ফেসিলিটিস আছে। সেই ফেসিলিটিটা হচ্ছে তোমাদের মেন আমি দেখাবো যে তোমরা হোটেলে আসলে কী ফেসিলিটিটা পাবে। হোটেল তো তোমরা অনেক পাবে, কিন্তু হোটেলের মধ্যে কিছু কিছু ফেসিলিটি আছে, সেই ফেসিলিটিটা আমাদের সবার প্রয়োজন পড়ে। তো সেই জিনিসটা হচ্ছে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো এখন চলে এসেছি হচ্ছে এই হোটেলের মানে ফার্স্ট ফ্লোরে, এটা হচ্ছে দুশো পাঁচ নম্বর রুম। চলো এই রুমটা তোমাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে বন্ধুরা রুম, দেখতে পাচ্ছি ওখানে একটা বড় জানলা রয়েছে, এরকম বড় একটা কিং সাইজ বেড রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, এলইডি টিভি রয়েছে, এখানে টি টেবিলের মতো আছে, দুদিকে দুটো চেয়ার দেওয়া, গ্লাস জগ সব দেখতে পাচ্ছি দেওয়া রয়েছে। এখানে একটা ছোটো টি টেবিল আছে, এখানে আছে রয়েছে একটা ওয়ার্ড্রপ, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে তোমরা। এরকম বড় একটা মিরর। এই রুমটা কিন্তু হচ্ছে নন এসি, তাছাড়া এই রুমে হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে, সেই বাথরুমটা তোমাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে, এরকম কোমোডের ব্যবস্থা, বালতি, মগ, শাওয়ার, বেসিন সমস্ত কিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস দেওয়া। এই রুমটা যেহেতু নন এসি, এই রুমের প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকা। হোটেল নিউ মুন এনে মানে রুমই শুরু হচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, আর ওটা হচ্ছে নন এসি, আর এসি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে। তোমাদের এসি রুমটাও দেখাবো, চলো। এখন চলে এসেছে হচ্ছে একটা রুমে, সেটার নাম হচ্ছে তিনশো তিন। এই হচ্ছে তিনশো তিন। চলো তাহলে এই রুমটা তোমাদের দেখাই। এই হচ্ছে রুম, বেশ বড় দেখতে পাচ্ছি রুমটা, দুদিকে দুটো জানলা রয়েছে, এরকম কি বড় কিং সাইজ বেড আছে। আগের রুমটাও দেখলাম হচ্ছে একই এরকম টাইপের কিং সাইজ বেড, এটাও তো দেখতে পাচ্ছি সেম, তিনটে বালিশ আছে দেখতে পাচ্ছি, একটা এলইডি টিভি রয়েছে, এটাতে আছে এসির ব্যবস্থা রয়েছে। তোমরা যদি এটা চাও তোমরা এসি করে নিতেও পারো, এসির ভাড়া হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তাছাড়া এখানে টি টেবিল দেওয়া রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি সেই ওয়ার্ডরোবের ব্যবস্থা রয়েছে, এখানে বড় একটা মিরর রয়েছে, এখানেও রয়েছে অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাহ, বাথরুমগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন, কোমোটের ব্যবস্থা, বালতি, মগ, এখানে আবার দেখতে পাচ্ছি গিজারেরও ব্যবস্থা রয়েছে। এই হোটেলে কিন্তু হচ্ছে মেনায় দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম রুমেই হচ্ছে গেস্ট রয়েছে। তো আমি তোমাদের দু তিন দু থেকে তিনটে রুম তোমাদেরকে দেখাচ্ছি। এবার এর উপরের তলায় গিয়ে আরেকটা রুম তোমাদেরকে দেখাবো, চলো। এবার চলেছে এই হোটেলে তিনতলা, এই হচ্ছে চারশো এক নম্বর রুম, দরজাটা মোটামুটি খোলাই আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে রুম, এরকম দেখতে পাচ্ছি বড় বড় দুটো জানলা রয়েছে, দুটো সেমই দেখতে পেলাম আগেরটার মতো। বড় কিং সাইজ বেড রয়েছে, দুটো তিনটে দুটো তিনটে বালিশ রয়েছে দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি এলইডি টিভি, এটাতেও কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছি একটা টি টেবিল আছে, এখানেও দেখতে পাচ্ছি ওয়ার্ড্রপ রয়েছে। তো এখানেও মিরর দেখতে পাচ্ছি, এখানেও রয়েছে হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে বাথরুম, দেখো বাথরুমের অবস্থা, কোমোটের ব্যবস্থা, বেসিন, মিরর, আয়না, বালতি, মগ সব রয়েছে। আসলে হচ্ছে এই রুমটা হচ্ছে আমরা নিয়েছি, এই রুমটা হচ্ছে আমরা থাকছি। এই রুমটা হচ্ছে ভাড়া হচ্ছে, যেহেতু এসি আছে, এই রুমের ভাড়া হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তাছাড়া তোমাদের বলেছিলাম হচ্ছে আমি কিছু ফেসিলিটি আছে এই হোটেলে, সেই ফেসিলিটিটা তোমাদের দেখাই। এই দেখো, তোমরা যদি মনে করো যে এখানে থেকে তোমরা রান্না করে খাওয়া দাওয়া করবে, সেটাও করতে পারো। রান্নার যেসব সরঞ্জাম প্রয়োজন পড়ে, হাঁড়ি কড়াই দেখতে পাচ্ছি সমস্ত কিছু রয়েছে। এখানে খাওয়া দাওয়ার জন্য এরকম চেয়ার টেবিলও রয়েছে এখানটা। তো এবার হচ্ছে এই হোটেলের যে হচ্ছে ওপেন যে ছাদ রয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। দেখো এই হচ্ছে ওপেন ছাদ, এই হচ্ছে ওপেন ছাদ, তোমরা এখানে এসে সময়ও কাটাতে পারবে, মানে গল্প গুজব করতে পারবে বন্ধু বান্ধব মিলে। বেশ অনেকটা বড় দেখতে পাচ্ছি ছাদ, এখানে ধোয়া পরিষ্কার পরিচ্ছন্নের জন্য অনেক জায়গা রয়েছে, তাছাড়া জামা প্যান্ট সমস্ত কিছু মিলতে পারবে এখানে। এই হচ্ছে এই হোটেলের মানে ফেসিলিটি। সামনে রয়েছে hotel new moon inn, Renaissance ইনের পাশেই রয়েছে হোটেল নিউ মুন ইন, সেখানে তো তোমাদের দেখালাম। এবার সামনের দিকে চলে আসে, এই রাস্তা থেকে সামনের দিকে চলে আসলে আর একটা হোটেল আছে। এই হোটেল নিউ মুন ইন থেকে বেরিয়ে গেলে সামনের দিকে পড়বে আরেকটা হোটেল, ওটা হচ্ছে শিবরাজ রেসিডেন্সি। সেই হোটেলের কী কী ফেসিলিটি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা হোটেল নিউ মুন ইনে একদিন ছিলাম, আর আজকে রয়েছি হচ্ছে শিবরাজ রেসিডেন্সি। এই দুটো হোটেলই হচ্ছে আমরা থাকছি, সেই দুটো হোটেলেরই তোমাদের ইনফরমেশান আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আজকে দেবো তোমাদের। এই দেখো, এই হচ্ছে ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, এই মোড়ের মাথা থেকে এই রাস্তা থেকে সোজা চলে আসছে। তো বন্ধুরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে শিবরাজ রেসিডেন্সির সামনে। এই যে আমার সামনেই রয়েছে হচ্ছে শিবরাজ রেসিডেন্সি, আর তার উল্টো দিকে লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে শ্রী চৈতন্য আশ্রম, শ্রী চৈতন্য আশ্রম, আর তার উল্টো দিকেই রয়েছে শিবরাজ রেসিডেন্সি। এই হচ্ছে রেসিডেন্সিটা ঠিক এরকম টাইপের, এই হচ্ছে হোটেলটা। আর সামনে দেখতে পাচ্ছি একটা গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই, তোমরা যদি সমুদ্র থেকে স্নান করে আসো তার আগে হচ্ছে তোমরা এখান থেকে এই ভিতরে রয়েছে কল, সেখান থেকে তোমরা পা ধুয়ে এই হোটেলের মধ্যে ঢুকতে পারবে। তো চলো আস্তে আস্তে ওই হোটেলের ভিতরে ঢুকি। আর এখানে দেখতে পাচ্ছি গাড়ি পার্কিং আছে, মানে দুখানা গাড়ি আবার দেখতে পাচ্ছি পার্কিং করা যাবে। এই হচ্ছে শিবরাজ রেসিডেন্সি। তো প্রথমেই যাচ্ছি হচ্ছে ফার্স্ট ফ্লোরে একটা রুম দেখাতে, এটা হচ্ছে নন এসি রুম। এই হচ্ছে একটা রুম, এখানে পাশে দেখতে পাচ্ছি গেস্ট রয়েছে। এটা হচ্ছে একশো তিন নম্বর রুম, এই রুমটা ফাঁকা রয়েছে, এই রুমটা তোমাদের দেখাই। এই হচ্ছে রুম, দেখো রুমের ভিতরের পরিবেশটা ঠিক এরকম টাইপের। এরকম একটা বড় কিং সাইজ বেড আছে, তিনখানা বালিশ দেখতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় তিন থেকে চারজন খুব ভালোভাবে থাকতে পারবে। আর দুদিকে এরকম থেকে এখানে চার্জিংয়ের বোর্ড রয়েছে, এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, তোমাদের দরকারি জিনিসপত্র রাখতে পারবে এখানে। এখানে একটা এলইডি টিভি, আর এখানে ছোটো একটা টি টেবিলের মতো রয়েছে, এখানে বড় একটা এরকম একটা মিরর, আর সাথে এরকম চেয়ার দেওয়া রয়েছে। আর এখানে হচ্ছে মানে হাত হাত ধোয়ার জন্য জায়গা, বেসিন রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই হচ্ছে বাথরুমের ভিতরে পরিবেশ, এবং কোমোডের ব্যবস্থা রয়েছে, এরকম শাওয়ার রয়েছে, বালতি, মগ, বেসিন সমস্ত কিছুই রয়েছে দেখতে পাচ্ছি। এই রুমটা হচ্ছে নন এসি রুম। এই রুমটা যদি তোমরা থাকো, এই রুমের ভাড়াটা পড়বে হচ্ছে আটশো তিরিশ থেকে আটশো আশি টাকা, আমাদের ম্যানেজারবাবু বললেন। মানে একটু কম বেশি হতে পারে, মানে কোনো কোনো সময় যদি হচ্ছে মানে এখানে যদি ক্রাইসিস বেশি থাকে, মানে লোকজনের চাহিদা যদি বেশি থাকে, সেই টাইমটা বলছে একটু দামটা বেশি থাকে। আর যদি নর্মাল টাইম থাকে তখন ওই আটশো তিরিশ কি আটশো পঞ্চাশের মধ্যে এই রুমগুলো পেয়ে যাবে। এই রুমটা হচ্ছে একতলায়। এবার চলো হচ্ছে দোতলায় গিয়ে তোমাদের একটা এসি রুম তোমাদের দেখাচ্ছি। তাছাড়া এই রুমের হচ্ছে আর একটা ফেসিলিটি আছে, এখানে কিন্তু জল তোমাদের কিনে খেতে লাগবে না, জল কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখন চলে এসেছি হচ্ছে দোতলার একটা রুমে। এই রুমটা হচ্ছে এসি রুম, তোমাদের একটা নন এসি রুম দেখালাম, এবার দেখাবো হচ্ছে একটা এসি রুম। এই হচ্ছে রুম, দুশো এক নম্বর রুম।
এই তো এই হচ্ছে বন্ধুরা রুম। রুমটা দেখতে পাচ্ছি বেশ বড়, এরকম বড় একটা কিং সাইজ দেখতে পাচ্ছি, একটা বেড রয়েছে, তিনটে বালিশ এখানেও দেওয়া রয়েছে, কিন্তু আমার মনে হয় চারজন এখানেও থাকতে পারবে। আর এখানে চার্জ দেওয়া দেখতে পাচ্ছি জায়গা রয়েছে, আর দিয়েছে হচ্ছে এরকম টাওয়াল দিয়েছে, আর এরকম সাবান শ্যাম্পু সমস্ত কিছু রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি ওয়ার্ডরোবের ব্যবস্থা রয়েছে, এখানেও তোমরা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। একটা এলইডি টিভি রয়েছে, ছোটো টি টেবিল রয়েছে, চেয়ার, ওখানে বাইরে দেখতে পাচ্ছি বেসিন রয়েছে, এরকম বড় একটা মিরর রয়েছে। আর রুমটা কিন্তু হচ্ছে এসি রুম, আর তার সাথে রয়েছে হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারের দেখতে পাচ্ছি ব্যবস্থা রয়েছে, কোমোটের ব্যবস্থা রয়েছে, বেসিন, বালতি, মগ সমস্ত কিছুই দেখতে পাচ্ছি আছে। আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি এটা এসি রুম। এই রুমের প্রাইসটা কি আছে?
এটার প্রাইস আছে তেরোশো তিরিশ থেকে তেরোশো আশি।
তেরোশো তিরিশ থেকে তেরোশো আশি নর্মাল সময়।
এটা নর্মাল সময়।
আর হচ্ছে সিজনের কোনো ব্যাপার রয়েছে?
সিজন, হ্যাঁ, সিজন যেমন জানুয়ারি মাস আছে, ডিসেম্বরে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে যায় সিজনটা।
আচ্ছা,
জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি পুরো মার্চ মাস অবধি চলে।
হ্যাঁ
তারপরে শুরু হয়ে যায় রথের সিজনটা।
হ্যাঁ,
রথ রথের সময়টা প্রচণ্ড, ওই সময়টা সিজন থাকে, ভিড়টাও বেশি থাকে।
আচ্ছা,
হোলির সময়টা ভিড়টা বেশি থাকে।
ও মানে মানে কিছু কিছু সময় ফেস্টিভ্যাল টাইমে হচ্ছে সেই বেশি থাকে।
আর এই এই কটা সিজন, হুম, ফেস্টিভ্যাল টাইমটা রেটটা বেড়ে যায়।
আচ্ছা, এটা যে এসি রুম আছে, এটা কি নন এসি করে দেওয়া যাবে?
এটা ঠান্ডার সময়টা নন এসি করেও দেওয়া যাবে।
নন এসি দেওয়া যাবে। তো এখন চলেছে হচ্ছে এই তিনতলার একটা রুমে, এটা তো কোনো নাম্বার নেই দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটা ডিলাক্স রুম, দেখো এই হচ্ছে ডিলাক্স রুম। এই হচ্ছে ডিলাক্স রুমের ভিতরের দৃশ্যটা ঠিক এরকম টাইপের। এরকম দেখতে পাচ্ছি বড় বড় দুটো বেড রয়েছে, প্রত্যেকটা বেডে দুটো করে দেখতে পাচ্ছি বালিশ রয়েছে। আর এখানে দেখেছি টাওয়াল, সাবান, শ্যাম্পু কিন্তু দেওয়া রয়েছে এখানে। আর এখানে বড় এরকম টি টেবিল আছে, দুটো চেয়ার। আর এটা হচ্ছে এসি রুম। তাছাড়া রয়েছে এখানে পাখার ব্যবস্থা, তার সাথে রয়েছে এখানে অ্যাটাচ বাথরুম। আর তার সাথে তোমাদের দেখাচ্ছি, দেখো এখান থেকে এরকম বড় কাচের জানলা থেকে পর্দা সরালে এরকম বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। আর উল্টেই ওখানে একটা দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য একটা আশ্রম রয়েছে। আর তোমাদের এখানে বাথরুমটাও একসাথে দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম। বাহ, ডিলাক্স রুমের বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বাথরুম রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, কোমোড আছে, বালতি, মগ, বেসিন সমস্ত কিছুই রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি এরকম বড় একটা মিরর রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি ওয়ার্ড্রপ রয়েছে। এই দেখো এখানে কম্বল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি। তো কাকু এই রুমটার প্রাইস কি রয়েছে?
নর্মাল সময় এই রুমটার প্রাইস হচ্ছে বাইশশো তিরিশ থেকে বাইশশো আশি টাকার মধ্যে।
বাইশশো তিরিশ থেকে বাইশশো আশি টাকা।
হুম,
আচ্ছা, আর সিজনে তো একটুখানি বাড়বে যেটা বললেন, হ্যাঁ।
সিজনে একটু বাড়বে, সেটা আগেও বললাম।
আচ্ছা, এটা হচ্ছে, এটা তো এসি রুম আছে, এটাও কি নন দু টনের এসি, আর এটাও কি নন এসি হিসেবে দেওয়া যেতে পারে?
হুম, দু টনের এসি আছে এর ভেতর। হুম, এটা নন এসি করে আমরা দিই না।
মানে দেন না। আর এখানে এই রুমে কজন থাকার ব্যবস্থা রয়েছে তাও?
এখানে নর্মালি ছজন থাকতে পারবে।
আচ্ছা, ছজনও থাকতে পারে। আচ্ছা, যেটা হচ্ছে মেন আমার যে জিনিসটা আসলে জানার কথা হচ্ছে, এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে এই হোটেলে?
না, এখানে রান্না না, আর রান্না করে আমার আলাদা জায়গা আছে, ডাইনিং প্লেস আছে আছে এই হোটেলে।
মানে এই মানে এই হোটেলে যদি কেউ থাকে, মানে হয়তো রান্না করে খাওয়া দাওয়া করতে চায়।
ডাইনিং প্লেস আলাদা আছে, আলাদা ওপরে ডাইনিং প্লেস আছে
আচ্ছা, মানে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর যেটা হচ্ছে উনি বললেন, মানে নিচে হচ্ছে অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে, মানে যে একতলায় একতলায় অ্যাকোয়াগার্ড রয়েছে, সিসিটিভি ক্যামেরা তো অবশ্যই লাগানো রয়েছে প্রত্যেকটা ফ্লোরে, তো সিকিউরিটি নিয়ে সেরকম কোনো অসুবিধা নেই।
একতলায়।
তাছাড়া এই হোটেলে রয়েছে হচ্ছে কিচেন রুম। এই দেখো, এই হচ্ছে কিচেন রুম, অনেকে রান্না করছে দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে
দাদা কোথা থেকে এসেছেন দাদা?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা কোথা থেকে?
কলকাতা বলতে আমরা হাওড়ায় থাকি, হাওড়া কদমতলা।
আমরা আমরা কদমতলা থেকে।
মানে এখানে রান্না করে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, সব একসঙ্গে আমরা গ্রুপ আছি কুড়ি বাইশ জনের, প্রত্যেক বছরই আসি আমরা।
অনেকে এসেছি আমরা, নিচে সবাই রেস্ট আছে। তবে রুম দারুণ স্যাটিসফাইড। আমরা পরপর তিন বছর এখানে আসছি, এখানে পরপর তিন বছর।
মানে এখানে তিন বছর পর পর এসেছেন? বাহ, দারুণ ব্যাপার। দেখতে পাচ্ছি কাকু রান্না করছে এখানে।
যারা যারা ভিডিওটা পরবর্তীকালে দেখবেন তারা অন্তত এই হোটেলটা একবার ঘুরে ঘুরে যাবেন।
দাদা
হোটেল শিবরাজ
দামও মোটামুটি ভালো, হোটেল প্রাইস টাইস সব
মানে প্রাইস আমাদের ঠিক আছে।
রিজনেবল রেট, হ্যাঁ প্রাইস একদম রিজনেবল, অন্য জায়গার তুলনায় এখানে রিজনেবল।
কম দামের মধ্যে, ঠিক আছে, অনেক। আর রুমও ভালো, রুমও ভালো।
নিরিবিলি জায়গা, কোনো চেঁচামেচি নেই, শান্ত পরিবেশ, সমুদ্রের আওয়াজও পাবে।
সামনেই সি বিচ, একটুখানি পাঁচ মিনিটে হাঁটা পথ।
তাছাড়া হচ্ছে এই হোটেলের ছাদ থেকে কীরকম ভিউ হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এরকম জামা প্যান্ট মিলে দিয়েছে। এই দেখো এখানে অনেকে জামা প্যান্ট মিলেছে, জামা প্যান্ট মেলারও অনেক জায়গা রয়েছে। এই হচ্ছে ছাদের ভিউ, এখানে দেখতে চেয়ার টেবিল রয়েছে। এখানে যদি তোমরা কেউ রান্না করে খেতে চাও তো তোমরা রান্না করতে পারো, রান্না করার অনেক জায়গা রয়েছে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তোমাদের হোটেলগুলো দেখালাম, তোমাদের প্রথম হোটেল দেখালাম হচ্ছে হোটেল মুন ইন, আর এখন দেখালাম হচ্ছে শিবরাজ রেসিডেন্সি। তো তোমাদের হোটেলগুলো কেমন লাগলো তো সেটাও কমেন্ট করে জানিও, কোন হোটেলটা বেশি ভালো লাগলো সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে। টাটা।